Kalikapur Rajbari Durga উৎসব আজকে দেখাবো তারই দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আপনাদের দেখিয়েছিলাম কালিকাপুর রাজবাড়ির বিখ্যাত টেরাকোটার জোড়া শিব মন্দির, দুর্গা দালানের দুর্গা উৎসব এবং জমিদার বাড়ির অন্দরমহল। আজকের এই দ্বিতীয় পর্বে দেখাতে চলেছি জমিদার বাড়ির বাইরের অংশ, সঙ্গে থাকছে এই জমিদার বাড়ির সম্পূর্ণ ইতিহাস। যে সকল বন্ধুরা প্রথম পর্বটি এখনও দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। কালিকাপুর রাজবাড়ি বা জমিদার বাড়ি প্রায় ৪০০ বছরের পুরনো। কেউ এটাকে রাজবাড়ি, আবার কেউ জমিদার বাড়ি বলে থাকেন, কিন্তু আসল সত্যটা কী তা আমরা জানতে এসেছি এই প্রাচীন ভগ্নপ্রায় বাড়িতে, শুধুমাত্র আসল ইতিহাসের সন্ধানে।
এখানে আড্ডা দেওয়া নিষেধ। আরে বাবা, আড্ডারই তো জায়গা এটা, মক্ষম জায়গা আড্ডার এটা,
চম্পু জায়গা,
চম্পু জায়গা মানে সেখানে বলছে আড্ডা দেওয়া বারণ।
এই কালিকাপুর রাজবাড়ির সঠিক কোনো ইতিহাসের লিপিবদ্ধ পাওয়া যায়নি, তবে জনশ্রুতি আছে পরমানন্দ রায় ছিলেন এই বাড়ির পূর্বপুরুষ। তিনি একসময় প্রচুর অর্থ উপার্জন করেন এবং তারপর আদিগ্রাম মৌখিরা থেকে স্থানান্তরিত হয়ে কালিকাপুরে বসবাস শুরু করেন এইখানকার প্রাকৃতিক এবং ভৌগোলিক কারণে।
र नो र नो रे रे ना ना आ री ना रे नो पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती।
তিনি এইখানে গভীর বনের মধ্যে এই বিশাল বাড়ি নির্মাণ করেন। সঙ্গে টেরাকোটার জোড়া শিব মন্দির, দুর্গা দালান, পুকুর, সবটাই তার ঐতিহ্য এবং অর্থনৈতিক দিক থেকে সচ্ছলতার নিদর্শন বহন করে।
र नो र नो रे
কালক্রমে পরমানন্দ রায়ের প্রথম সন্তান কৈলাসনাথ রায়ের আমলে এই পরিবারের সম্পত্তির পরিমাণ আরও কয়েকগুণ বেড়ে যায়। এরই মধ্যে কৈলাসনাথ রায়ের সঙ্গে বর্ধমানের মহারাজার একটা সুসম্পর্ক গড়ে ওঠে। তিনি কৈলাসনাথ রায়কে 18টা স্টেটের খাজনার আদায়ের দায়ভার দিয়েছিলেন।
री ना रे नो।
पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते
ক্রমশ এইভাবেই এই বংশের সম্পত্তি এবং ক্ষমতা বাড়তে বাড়তে একসময় জমিদারের মর্যাদা লাভ করেন। তাই এখন কালিকাপুরের এই বাড়িটাকে জমিদারের বাড়ি বলা যায়। একটা সময় হঠাৎ চোখে পড়ল জানলার বাইরে মুখ বাড়িয়ে আছে চন্দ্রমুখী, যিনি কোনো এক সময় এই বাড়ির জমিদারের কাছে নৃত্য পরিবেশন করতেন। সেটা এই বংশের এক কালো ইতিহাসের অধ্যায়।
र नो र
পুরো কালিকাপুরের এই জমিদার বাড়ি ঘুরে দেখছিলাম, তারই মধ্যে কিছু মানুষের কথাবার্তা কানে আসলো, বাংলার সঙ্গে ইংরাজি মিশ্রিত খিচুড়ি ভাষা।
ওখানে একটা দরজা আছে। কোথায়? ওইদিকে। আর এখানে হোল আছে, এই হোলটা দিয়ে দেখা যাচ্ছে। ওটা মনে হয় I think রান্না। তুই তো মানে সব জানিস, মানে তুই।
र नो
কত পরাক্রমী শক্তিশালী রাজা থেকে জমিদার এই পৃথিবীর বুকে এসেছে। কেউ তাদের বীরত্বের, আবার কেউ রেখে গেছে তাদের অত্যাচারের ছাপ। পৃথিবীর বুকে সর্বশক্তিমান ভাবা এই ব্যক্তিগুলো কালের নিয়মে পৃথিবী ছেড়ে চলে গেলেও রেখে গেছে তাদের কাজকে।
ना आ री ना रे नो। पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे पिया को मना मानत
এখন আমরা চলে এসেছি দুর্গা দালানে।
र नो र नो रे
এইখান থেকে আমরা বেরিয়ে পড়ব আরেকটা অজানা ইতিহাসের সাক্ষী হতে। তাই ভিডিওটা ভালো লাগলে বা এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
री ना रे नो पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे।